ভাবুন, আপনি এমন এক স্থানে আছেন যেখানে সময় থেমে গেছে, আপনার ঘড়ির কাঁটা আর নড়ে না, আপনার কণ্ঠস্বর হারিয়ে যায় অন্ধকারে, আর আলো পর্যন্ত পালাতে পারে না সেই গভীরতা থেকে। যদি এই রহস্য শুনেই শরীরে শিহরণ জাগে, এখনই সাবস্ক্রাইব করুন TruthVerseBD, কারণ এখানে আপনি জানবেন সেই সত্যগুলো যেগুলো বিজ্ঞানের সীমার বাইরেও টিকে আছে।
ব্ল্যাক হোল মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বস্তু। একটি এমন জায়গা যেখানে মাধ্যাকর্ষণ এত শক্তিশালী যে আলোও পালাতে পারে না। যখন বিশাল কোনো নক্ষত্র নিজের ভারে ধসে পড়ে, তার কেন্দ্র তৈরি করে এই ভয়ঙ্কর অন্ধকার, একটি মাধ্যাকর্ষণ কারাগার, যার ভেতরে প্রবেশ মানেই সময়ের মৃত্যু।
বিজ্ঞানীরা একে বলেন event horizon, black হোলের সীমানা, যেখানে সময় বাইরের দৃষ্টিতে থেমে যায়। যদি আপনি বাইরে থেকে কোনো মানুষকে ব্ল্যাক হোলে পড়তে দেখেন, আপনি দেখবেন সে ধীরে ধীরে থেমে যাচ্ছে, তার আলো লালচে হয়ে যাচ্ছে এবং অবশেষে সে স্থির হয়ে গেল, চিরতরে সময়ের সীমান্তে আটকে। কিন্তু তার নিজের দৃষ্টিতে সে তখনও পড়ছে, অনুভব করছে, আর এক মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যাচ্ছে অসীম অন্ধকারে।
ব্ল্যাক হোল শুধু বৈজ্ঞানিক রহস্য নয়, এটা জীবনের প্রতীকও হতে পারে। কখনো কখনো আমাদের জীবনেও সময় যেন থেমে যায়, ভয়, কষ্ট বা হতাশার অন্ধকারে। কিন্তু যেমনভাবে নক্ষত্রের মৃত্যু থেকে ব্ল্যাক হোল জন্ম নেয়, তেমনি অন্ধকারের ভেতর থেকেও জন্ম নিতে পারে নতুন আলো। এই অন্ধকারের গল্প আমাদের মনে করায়, যেখানেই সময় থেমে যায়, সেখানেই শুরু হয় নতুন সৃষ্টি। যেখানে মৃত্যু, সেখানেই জন্ম। যেখানে অন্ধকার, সেখানেই আলো খুঁজে পাওয়া যায়। তাই সত্য জানতে ভয় পেও না, কারণ অজানাই সত্যের প্রথম ধাপ। আর TruthVerseBD তোমার পাশে আছে, যেখানে প্রতিটি সাবস্ক্রাইব মানে শুধু মহাবিশ্বের জ্ঞান নয়, মানবতার আলো ছড়ানো।